এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
আচ্ছা, এই আমির হারামজাদারে কি জামাত ইসলাম থামাইবো না? জামাত এরা কি হারামজাদারে কি থামাইবো না? কত বড় বেয়াদব হইতে পারে এই জামাতের এই হারামজাদায়। মানে কি বলবো, এরা জুতা দিয়ে ফিটলেও লাভ নাই রে ভাই। এরা কি মানুষ না অমানুষ এরা? একবার বলতেছে রাসুল সাংবাদিক, আবার বলতেছে, এখন বলতেছে কি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, একদিনও নাকি পর্দা করে। তোর জুতা দিয়ে পিটা দরকার, কুত্তার বাচ্চা, বেয়াদবের বাচ্চা কোথাকার। এ তো জামাতের বদনাম করতেছে, এর কারণে জামাত ডুববে। দেখবেন 100% লেগে রাখেন, এর কারণে জামাত ডুববে। বেয়াদবের বাচ্চা বেয়াদব। এখন একদল কুলাঙ্গার আসে বলবো, ভাই, এই যখন জেলে ছিল, এর এমন রিমান্ড দিছে, মাথা টাথা পাগল হয়ে গেছে। এর মাথা পাগল হলে এর পাবনাতে কেন পাঠায় না? এর পাবনাতে পাঠায় না কেন? এর কেন ওয়াজের মাঠে উঠানো হইতেছে? হয়তো আবার আগামীকাল আসি মাফ চাইবো। তো এই বারবার উঠতেছে, বারবার বেয়াদবি করতেছে, বারবার মাফ চাইতেছে। তো তাহলে একে পাবনা না পাঠাই, এরা মাহফিলের ময়দানে আনে কোন শালায়? বুঝলাম, এরা কি মানুষ নাকি জানোয়ার এরা? নবীজির সামনে গোস্তাখি, নবীজির স্ত্রীর সামনে গোস্তাখি, আল্লাহর সামনে বেয়াদবি। বলতেছে আল্লাহ নাকি সর্বশক্তিমান না, বলতেছে এটা আরো গবেষণা করার জন্য। আরে বেটা, তোর দল লোকরা বলছে তুই পাগল, তোর মাথায় সমস্যা আছে, তুই কি গবেষণা করছিস তো বেয়াদব। আবার বলতেছে কি slip of tongue, slip of tongue তুই মানে বুঝস? বেয়াদব, একটা কথা বলতে মুখ ফসকে একটা চলে এসে ওইটা তো স্লিপ অফ টাং। যেমন আমি বলতাম কি 1990 সাল, 1990 সাল, আমি 1990 সালের জায়গায় আমি বলেছিলাম কি 2090 সাল, এটা হয় স্লিপ অফ টাং। আর তুই বেয়াদব যেই কথাগুলো বলতেছ, এগুলো তো তুই চিন্তা ভাবনা করি কথাগুলো বলতেছ। রাশমিকা মান্দানা, এর দিকে আল্লাহর নাম নিয়ে একটু তাকাইবেন, এখানে স্লিপ অফ টাং কোনটা রে বেয়াদবের বাচ্চা বেয়াদব, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, কোনটা এখানে স্লিপ অফ টাং? মানে কি বলবো এর কথা নিয়ে, মানে আমার মাথায় কাজ করে না। এর মাহফিলের ময়দানে জায়গাটা দিতেছে কেন এখন? এরা পাবনায় ফাটানো হোক, এরা পাবনায় ফাটানো হোক, এর মাথার সমস্যা ঠিক করার জন্য আগে। একটার পর একটা গোস্বাই করতেছে আর বলতেছে কি তার মাথায় সমস্যা।
কেন তোর অন্য আব্বাদেরকে কি রিমান্ডে দেয় নাই? অন্য আব্বারা কি জেলে দেয় নাই তোদের? শুধু কি হামজারে জেলে পাঠানো হয়েছে? কেন মামুনুল হক উনি কয়টা কথা বলছে? উনি কোন দিন মাহফিল উঠে রাশমিয়ার কথা বলছে, কোন দিন পরীমনির কথা বলছে, কোন দিন দীপিকা পালের কথা বলছে, কোন দিন নায়ক নায়িকাদের কথা বলছে? বেয়াদব, শুধু তোকে একাই রিমান্ড দিয়েছে, তোকে একাই জেলে নিছে? রফিকুল ইসলাম এই ছোট হুজুর যেটা, এরা তো রিমান্ড দিয়েছে, এরা তো জেলে নিছে। কই সে তো তোর মতো একটা আউল ফাউল বাউল কথা বলে নাই। জামাত ইসলামকে আমি বলবো, এই বেয়াদবকে থামান। এই বেয়াদবকে না থামাইলে আপনাদের দেখবেন আরো অবনতি হইব। এই একটা বেয়াদব আছে, একটা হচ্ছে তারেক মনোয়ার। এই দুই বেয়াদবকে থামান, নয়তোবা দেখবেন যে আপনাদের অবনতি হইতেছে, আরো হইব। বেয়াদবের বাচ্চারা রাসুলের সামনে গোস্তাকি করে, রাসুলের স্ত্রীদের সামনে গোস্তাকি করে, আল্লাহর সামনে বেয়াদবি করে, আবার বলতেছে উনি অসুস্থ। তো উনি অসুস্থ না, আমি বুঝলাম উনি অসুস্থ, তো ওনাকে মাহফিল উঠাইতেছে কেন? তাকে চিকিৎসার জন্য পাঠানো যায় না? আল্লাহ তাআলা এই সমস্ত কুলাঙ্গারদেরকে হেদায়েত দান করুক। হেদায়েত না থাকলে করোনাদেরকে ধ্বংস করে দেখ, বেয়াদবের বাচ্চারা।